আসসালামু আলাইকুম। এটিএন বাংলার প্রতি ঘন্টার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি অনামিকা হাসান পুনম। দর্শক, দেশের সংকটকালীন পরিস্থিতি নিয়ে কিছুক্ষণের মধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এর আগে সেনা সদরে বিভিন্ন দলের নেতাদের সাথে বৈঠক করছেন তিনি। দুপুরে সেনাবাহিনী প্রধানের বক্তব্য দেওয়ার ঘোষণার পর থেকেই রাজধানীর রাস্তায় নেমে এসেছেন লাখো ছাত্র জনতা। সবাই ছুটছে শাহবাগের দিকে। সকাল থেকে সেখানে অবস্থান নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েক হাজার বিক্ষোভকারী। গগনবিদারী স্লোগানে ওই এলাকা মুখরিত করে রেখেছেন তারা। রাজধানীর মতিঝিল, গুলিস্তান, ধানমন্ডি এলাকা থেকেও হাজার হাজার মানুষ আসছেন শাহবাগের দিকে। মাত্র এক ঘন্টায় ওই এলাকা জনসমুদ্রে পরিণত হয়েছে। অনেকেই সরকারের পতন ও সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে মিছিল করছেন। সকাল থেকে আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে থাকলেও দুপুরের পর বিক্ষোভকারীরা ফুল দিয়ে তাদের বরণ করে নেয়। বিকেলে সেনাপ্রধান কি বক্তব্য রাখেন তা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন আন্দোলনরত ছাত্র জনতা।
একজন স্লোগান দিয়েছে ছাত্রলীগের। আমাদের ইয়ে আছে, ড্রোন আছে উপরে।
বয়স্ক লোকজন আছে।
ভুয়া ভুয়া না?
সরকারের পদত্যাগের দাবিতে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে মার্চ টু ঢাকা কর্মসূচিতে বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। কারফিউ ও ব্যারিকেড ভেঙে রাজধানীতে ঢুকছে আন্দোলনকারীরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে পুলিশের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়। মিরপুর ইসিবি চত্বরেও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ব্যারিকেড ভেঙে উত্তরাতেও অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। নিরাপত্তায় রাস্তায় রাস্তায় কাঁটা তারের বেড়া দিয়ে কঠোর অবস্থান নিয়েছে সেনাসহ বিভিন্ন বাহিনীর সদস্যরা। মাহবুব কবির চপল জানাচ্ছেন বিস্তারিত।
কারফিউ চলাকালীন সময়ে বাইরে আসা সম্পূর্ণ নিষেধ।
শিক্ষার্থীদের ঢাকা অভিমুখে কর্মসূচি ঘিরে সকাল থেকেই কঠোর অবস্থান নেয় সেনাবাহিনী। তারপরও ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শনির আখড়া যাত্রাবাড়ি এলাকায় রাস্তায় নামে আন্দোলনকারীরা। পুলিশ তাদের ধাওয়া দিলে সংঘর্ষ বাধে। কয়েকদিন থেকে উত্তপ্ত মিরপুরেও কারফিউ উপেক্ষা করে রাস্তায় নামেন শিক্ষার্থীরা। সেখানেও ধাওয়া পাল্টা ধাওয়া হয়। সকাল 11টার পর উত্তরা এলাকায় জড়ো হতে থাকেন বিভিন্ন স্থান থেকে আসা শিক্ষার্থী ও সাধারণ মানুষ। মিছিল নিয়ে এক পর্যায়ে বিভিন্ন সড়কে অবস্থান নেন তারা।
এই রাসেল ভাই, গাড়ি রয়েছে, যেখানে এপিসি রয়েছে।
আন্দোলন ঘিরে বিমানবন্দরের নিরাপত্তা বাড়ানো হয়। তল্লাশি করে ঢুকতে দেওয়া হয় যাত্রীদের। নাশকতা ঠেকাতেও নেওয়া হয় বিভিন্ন পদক্ষেপ। রাজধানীর ধানমন্ডি, সংসদ ভবন, গণভবন এলাকায় নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে গতকাল রাত থেকেই। ঢাকা বিশ্ববিদ্যালয় ও শাহবাগ এলাকায় চারদিকে অবস্থান নিয়েছে সেনা সদস্যরা। ব্যারিকেড ভেঙে তাদের কাছে চলে যান আন্দোলনকারীরা। কোনো সংঘর্ষ ছাড়াই সেখানে দুই পক্ষ অবস্থান করতে দেখা গেছে।
আর সেনাবাহিনীর যেসব ভাইয়েরা আমাদেরকে বাধা দিতে চেষ্টা করবেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা দয়া করে স্বৈরাচার সহযোগী হবেন না। আপনারা হয় জনতার কাতারে নেমে আসুন, নয়তো নিরপেক্ষ থাকুন।
এছাড়াও আন্দোলনের সমর্থনে রাজধানীর পাড়ায় পাড়ায় দেয়াল লেখন, গ্রাফিতি করছে স্কুল কলেজের শিক্ষার্থীরা। গুলশানের নিকেতনে এ কর্মসূচি হয় সকালে। বিভিন্ন বাসা থেকে বেরিয়ে এতে যুক্ত হন অনেকেই।
শিক্ষার্থী আর সরকারের কঠোর অবস্থানের কারণে দেশ জুড়ে অচল অবস্থার সৃষ্টি হয়েছে। উদ্বেগ উৎকণ্ঠায় মানুষ। এর সমাধান কবে হবে সেটাও অজানা। তবে সাধারণ জনগণ মনে করছেন উদ্যোগটা নিতে হবে সরকারকেই। মাহবুব কবির চপল, ATN Bangla, Dhaka.
অসহযোগ আন্দোলন সফল করতে শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করেছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা। রাজধানীর মহাখালীতে রাওয়া ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচিতে এই ঘোষণা দেন তারা। এ সময় সাবেক সেনা কর্মকর্তারা বলেন, দেশের চলমান অস্থিরতা দ্রুত বন্ধ হওয়া দরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দিয়ে দেশের শান্তি ফিরে আনার পক্ষে মত দেন তারা। পরে মহাখালী থেকে জাহাঙ্গীর গেট পর্যন্ত মিছিল করেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা। দেশে এই মুহূর্তে সেনাবাহিনীর শাসন দরকার বলে স্লোগান দেয়া হয়।
আর কত জীবন গেলে, আর কত রক্ত পড়লে ঝরলে আমরা এই পরিস্থিতি থেকে বের হব। আমি একজন সিনিয়র সিটিজেন হিসেবেও সবার পক্ষ থেকে আমি এটাই অনুরোধ করব যে আপনারা যারা রাস্তায় আছেন, যারা রক্ত ক্ষরণ করাচ্ছেন, একবার চিন্তা করবেন যে বন্দুকটি, যে বুলেটটি আপনি ছুড়ছেন সেটা আপনার সন্তানের গায়ে। আমি আশা করি যে আপনাদের সহায়তায় এই সমস্যার সমাধান হতে পারে, আর কারো দিয়ে নয়। দেশপ্রেম আপনাদের মধ্যেই আছে।
আমার বুক ফেটে যায়, আমি কথা বলতে পারি না। পাখির মতন গুলি করে মারছে, একটা মানবের সৃষ্টি দানব বাহিনী তৈরি করেছে। এই মুক্তিযুদ্ধ করেছিলাম আমরা এই দেশের জন্য, একটা স্বাধীন দেশে সোনার বাংলা করেছিলাম যে হেসে খেলে আমরা কাটাবো, এইটাই তাই পরিণতি। আচ্ছা, একটা চেয়ারের জন্য এত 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 রক্ত ঝরে।
গতকাল সন্ধ্যা 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারির পর আজ সকাল থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আন্দোলনকারী শিক্ষার্থীদের বিক্ষোভ ঠেকাতে শহর জুড়ে সতর্ক অবস্থানে দেখা গেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। নওগাঁয় কারফিউ প্রত্যাখ্যান করে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে আন্দোলনরত শিক্ষার্থীরা। সকাল 10:30 থেকে শহরের কাজের মোড়ে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। এ সময় শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরা অংশ নেয়। সেনাবাহিনী শিক্ষার্থীদের শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচির আহ্বান জানালে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে। বগুড়া জেলা শহরে কোথায় কোটা বিরোধী আন্দোলনকারীদের দেখা যায়নি। রাস্তায় যানবাহন চলাচল সীমিত ছিল। শহরে ওষুধের দোকান ছাড়া সব দোকানপাট বন্ধ। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলন ঘিরে সহিংসতার কারণে রোববার সন্ধ্যা থেকে বান্দরবানে চলছে অনির্দিষ্টকালের কারফিউ। জেলা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। জরুরি প্রয়োজন ছাড়া সাধারণ জনগণ সড়কে কম চলাচল করছে। বন্ধ রয়েছে গণপরিবহন।
দর্শক, শাহবাগমুখী মানুষের ঢল নেমেছে। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে, আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর ব্যবস্থা করে দিচ্ছি। আপনারা শাহবাগমুখী মানুষের ঢল দেখছেন, মানুষ আনন্দিত, উদ্বেলিত। একের পর এক মিছিল আসছে শাহবাগের দিকে, সেসব দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকার বিভিন্ন স্থান থেকে বিক্ষোভকারীরা মিছিল নিয়ে শাহবাগমুখী হচ্ছেন। সবার হাতে জাতীয় পতাকা এবং বিজয়ের উল্লাস। দর্শক, আপনারা যে দৃশ্যটি দেখছেন এইটি কারওয়ান বাজার এলাকার। সব স্রোত গিয়ে মিশেছে শাহবাগে। ঢাকার বিভিন্ন জায়গা থেকে ছাত্র জনতার মিছিল শাহবাগমুখী হচ্ছে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। এটিএন বাংলার সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন youtube/ATN Bangla news. ধন্যবাদ সবাইকে।